বন্ধুরা, আমার পিছনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম কুরআন ইন অ্যাকশন। কিভাবে? আমাদের সূরা লুকমানে দশ নাম্বার আয়াতে ঠিক এই দৃশ্যটারই কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের জন্য আকাশ তৈরি করেছি। তোমরা কি এই আকাশে কোনো পিলার দেখতে পাচ্ছ? কোনো পিলার নেই, কিন্তু আল্লাহ তাআলা এই আকাশ ধরে রেখেছেন। তারপরে আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের জন্য এই জমি তৈরি করেছি, কিন্তু এখানেও কোনো পিলার নেই। আল্লাহ তাআলা দিয়েছেন শুধুমাত্র পাহাড়। ওই যে আপনারা পাহাড় দেখতে পারতেছেন, এই পাহাড়ই এই জমিকে ধরে রাখে। তারপরে আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের সকল প্রাণীকে সেই জমিতে থাকতে দিয়েছি। এই যে দেখেন, এখানে সকল প্রাণী একসাথে আছে। এখানে উইল্ডারবিস্ট আছে, জিব্রা আছে, ওই সাইডে অ্যান্টেলোপ, তারপরে টপি, সব ধরনের প্রাণী এখানে একসাথে আছে। তারপরে আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের বৃষ্টি দিয়েছি, যে বৃষ্টি থেকে চারিদিকে ভেজিটেশন হয়। এই যে দেখেন, আমাদের চারিদিকে কিন্তু ভেজিটেশন, যেগুলো এই প্রাণীরা খেয়ে বেঁচে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে আমাকে এটা দেখার সৌভাগ্য দিয়েছেন তার জন্য আল্লাহ তাআলার লাখো শুকরিয়া। আর এটাকে কিন্তু বন্ধুরা বলে তাদাব্বুর। অর্থাৎ আপনি শুধুমাত্র কোরআনের আয়াত পড়া না, কোরআনের আয়াতকে রিয়ালাইজ করা, ওইটার সাথে রিলেট করা এবং নিজের হার্টকে পিউরিফাই করা। তার মানে হচ্ছে আপনি এই জায়গা যখনই দেখবেন তখনই আপনি এটার সাথে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলার সৃষ্টি আসলে কতটা অসাধারণ। আর আমার মনে হয় আল্লাহ তাআলা আমাকে এগুলি আরো বেশি দেখায়, কারণ আমি যখনই আল্লাহ তাআলার কোনো সৃষ্টি দেখি আমি এত বেশি খুশি হই আর নিজেকে এত বেশি ভাগ্যবান মনে করি আর ওনার সৃষ্টির এত প্রশংসা করি যে রব্বুল আলামিন নিজে আমার হাত ধরে টেনে দেখান যে যা দেখ, আমি এটা কি বানায় রাখছি, যেখানে সকল প্রাণী একসাথে খাওয়া দাওয়া করতেছে। আমার এই অসাধারণ ক্রিয়েশনটাও যে দেখে আয়। সুবহান।